মধ্যে অনেক জায়গা এরকম ভাবে দেখা যায়, মুসলমান ভাইয়েরা আমার সমাজের মধ্যে একটা বিয়ার অনুষ্ঠান হয়েছে, আমার ভাইরা হয় কি হয় না? দেখা যায় ওই বিয়ার মধ্যে বক্স এরকম ভাবে নাচ গান করে, আছে না নাই? আমার বন্ধুগণ, আপনি কেমন ইমানদার? প্রত্যেকটা ইমানি মানুষের দায়িত্ব ওই বক্স গান এরকম ভাবে বন্ধ করা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে সমাজ এরকম ভাবে মনে করে যদি কোনো বিবাহের মধ্যে যদি বক্স এরকম ভাবে না বাজে, আমার ভাইরা ঢোল তাবলা গান যদি না হয়, তাহলে মনে করে এদের বিয়ে এরকম ভাবে হালাল না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার ভাই তার বিয়েই হয় না, বিয়ার কোনো মজাই থাকে না। সন্তানরা এমন কোনভাবে আবদার করে, এই আবদারের জন্য কিয়ামতের কঠিন দিন মুসিবতের সময় জাহান্নামের কাতারে এরকম ভাবে দাঁড়াইতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আপনি ইমানদার, আপনি মুত্তাকিন, পরহেজগার, আপনার ইমানি দায়িত্ব সমাজের মধ্যে একটা অসৎ কাজ কখনো করতে দেওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যদি আপনি না পারেন মনে মনে আপনি এরকমভাবে ঘৃণা করেন, আমার ভাইয়েরা আপনি জেহাদ করার জন্য গেছেন কিন্তু আপনার শক্তি নাই, সমস্ত মানুষগুলো আপনার বিরোধিতা করেছে, আপনি এরকমভাবে আমার ভাইরা তাকে আপনি আপনার শক্তি থেকে এরকমভাবে প্রতিহত করতে পারলেন না, আপনার ইমানি দায়িত্ব আপনি তার সাথে কথা বলেন কিন্তু মনে মনে তাকে এরকমভাবে ঘৃণা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? কারণ আমি তার সাথে পারি নাই, আমার ভাই তার এই অন্যায় কাজ, মানুষ সমস্ত মানুষগুলা তার সাথে একমত, এরকম সমাজে হয় কি হয় না? আমাদের সমাজে বেশি আছে, কথা বলেন ঠিক কিনা? বিশাল বড় আয়োজন ভাইয়েরা আমার, এই সমাজের মধ্যে প্রত্যেকটা জায়গায় এরকম ভাবে আছে না নাই? আমার ভাইরা সেইগুলো প্রতিহত করতে হবে। যদি আপনার কথা না শোনে তাহলে আপনার তাকে বুঝাই দেবে, যাতে আপনার বুঝ তার না ধরে মনে মনে তাকে ঘৃণা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? কারণ ইসলাম যারা বলেছে এটা আপনার করতে হবে। এখন বলো হুজুর ঘৃণা করা তো কোনো মুসলমানই না, কিন্তু মনে মনে ঘৃণার কথা বলছে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে। কারণ বান্দা তোমার শক্তি নাই, তুমি একটা সৎ কাজ করবা, আমার ভাইয়েরা সেই সৎ কাজে দেখা যায় লোক নাই, কিন্তু অন্যায় কাজের মধ্যে অনেক লোকের সমাগম, কথা বলেন ঠিক কিনা? মনে মনে ঘৃণা করতে হবে। আর তুমি যদি সেইটাই সাই দিলা তাহলে তুমি সেই দলের, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য কিতাবের মধ্যে এসেছে, মুসলমান যারা আখিরাতের প্রতি এরকম বিশ্বাস স্থাপন করে, সৎ কাজে আদেশ দান করে, অন্যায় কাজ থেকে এরকম ফিরে থাকে, আমার ভাইরা সেই প্রকৃতিক মুমিন, কথা বলেন ঠিক কিনা? সেই মুত্তাকিন, তার প্রত্যেকটা কথার বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার নেকি আমল নামায় দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে আসেন, আমার ভাইরা তারা পবিত্র কোরআনুল কারিমে হেদায়েতের লাভ এরকম ভাবে।